এগুলো দাওয়াত দিতে হয় না, গন্ধে গন্ধেই চলে আসে। এই এনে এসোস কি লাগে? হ্যাঁ, তোর জন্য যদি আজকে আমার অনুষ্ঠান মাটি হয় তাহলে তোর কপালে শনি আছে। যা বের হ, বের হ কইতেছি।
খাইছো পিঠে পেট ভরছে, আত্মা ভইরে তারা পিঠা দিছে, খাইছো না পেট তো ভরছে। হ্যাঁ ন যাই, তোর তো আগে কইছিলাম যে এই বাড়িতে পিঠার অনুষ্ঠান হইতেছে, তুই আইস না।
আমি না, আমি পিঠা খাইছি নানি, আমি পিঠা খাইছি। পিঠা খাইয়া আমার না সারা জীবনের জন্য পেট ভরছে নানি।
বেলনটি গড়ি বাজে টন টন এক দুই তিন। এলনটি বেলনটি গড়ি বাজে টন টন এক দুই তিন। এলনটি দুনিয়ার খারাপ। এলনটি বেলনটি গড়ি বাজে টন টন এক দুই তিন। এলনটি বেলনটি গড়ি বাজে টন টন এক দুই তিন।
কি রে আরিফ, তোর কি মনে নাই তারিকুল খালু গোবাইতে পিঠার দাওয়াত দিছে?
আমার তো মনে আছে না, নোবাই যাই।
হ্যাঁ চল।
কি রে বিমু, তো নতুন বাড়িতে না পিঠার আয়োজন করছে, তোরা যাবি না?
আরে বাদ দে, ওরে যে পিঠার দাওয়াত দিছে এটা আমার বিশ্বাস হয় না। আর তুই নু যাই।
ওই খাড়া, তুই জানো সঙ্গ দাওয়াত দেয় নাই, আমগো ঠিকই দাওয়াত দিছে। আর যদি না দেয় তাই কি হইছে, আমাগোই তো বাড়ি, খালি আমরা থাকি পুরান বাড়ি আর ওইটা নতুন, আমরাও যাবো বুঝছা।
তোরা যাবি না না যাবি সেটা কি আমরা জানি? আরে ভাই
ঠিক মতো যাস বিমু।
আমি বুঝছি বিমু, তগরে দাওয়াত দেয় নাই, কিন্তু তগ বাড়িতে না আমারে দাওয়াত দিছে, কিন্তু আমি দাওয়াত খাবার যাবো না, আমার ইচ্ছা নাই।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি একটু আঙ্গুর নানির রুমে গেলাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাঁদনি আন্টি, আমার বাড়িতে দাওয়াত খেতে যাও।
কিসের তোদের বাসায় যাচ্ছি আমি? যাচ্ছি তো আমার বোনের বাসায়। যা এখান থেকে।
আহ
ছি চাঁদনি, এটা তুমি কি করলা? ওদের গরিবের হাত ধরে হাত নষ্ট হলো কেন? চলো।
নানি, ইয়াল্লা, তুই রে বইবা কুসু কাটতেছো?
কে
উঠো, শুনো, মামা গো বাড়িতে না পিঠার দাওয়াত, তুমি যাবা না?
ওই বাড়িতে পিঠার দাওয়াত? তা আমি জানলাম না। থাকে বিমু, ওই বাড়িতে পিঠা বানাইতেছে বানা গে, তাতে কি হয়েছে?
আরে বোকা, শুনো, এই বাড়ি যেমন আমাগো, ওই বাড়িও তো আমাগো, আমরা তো বাড়িরই মানুষ, এতে আবার জানা অজানার কি আছে? তুমি নও যাই না নি।
বিমু তুই বুঝবি না, তুই বয়, আমি কচু কাটি, তুই কচু কাটা দে হই বয়।
না না, ও ভাল লাগে না, তুমি এমন কেন? এই শীতে আমার একটা পিঠাও খাওয়াও নাই, এখন মামা গো বাড়িতে যাবার চাই, তাও যাবার দিতেছো না।
আচ্ছা ঠিক আছে, তুই যেহেতু আমার কথা শুনবি না তাহলে তুই যা, আমি আইতেছি।
হ্যাঁ, তুমি আবার আনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই, তাড়াতাড়ি আয় পড়ো, নাহলে কিন্তু পিঠা ফুরে যাবো গা। আমি গেলাম।
তুই তো বুঝলি না যে আমি ওই বাড়িতে কিসের জন্য যাবার চাই না। ওই বাড়িতে গেলে আজকে যে কতটুকু অশান্তি হবো তা তো আমি ভালো করেই জানি। আর তোর কি দোষ, তুই তো পোলাপান মানুষ, তুই যতটুকু বুঝোস ততটুকুই তো কবি, সব কিছু হইছে আমার কপালের তকবির।
তো তাড়াতাড়ি হাঁটে, তুই তো জানোস না আমাকে বাড়ির আত্মীয় স্বজন যে খারাপ, আমরা তো যাইতে দেরি হইলে ওরা এসে আগে আগে সব খাবার খাইয়ে নেবো, আমরা পরে বাগেই পাবো না। তাড়াতাড়ি চল।
ও মা, তুমি খালি তো খাই খাই করো কে?
এই মায়েরা খালি পাকনা পাকনা কথা কয়, কি লেগে আমি খাই খাই করে এটা আমি জানি। তোরা যাইতে বসে চল।
বাবা এই যে নিয়ে এসেছি, ধরো। এই না চাঁদনি, ধর। একদম শরম পাবি না, পেট ভরে খাবি। বাবা, মেয়ের বাড়িতে পিঠার দাওয়াত খাইতে আইছো, একদম লজ্জা পাবা না।
বাবা ঠিক আছে।
চাঁদনি নে, খাইতে শুরু করো। এই নে খা।
নরিন আপু, এই পিঠাগুলো আমার খুব প্রিয়।
আরে তোর প্রিয় দেখেই তো আমি বেশি করে বানাইছি, যত পারিস খা, আরো আছে।
মা নরিন, এত আয়োজন করেছিস,
আরে বাবা, কোথায় তুমি এত আয়োজন দেখতেছো? এখনো তো সবকিছু বাকি। আর ঘরে না আমি আরো পিঠা বানায় রাখছি, ভাপা পিঠা, কুলি পিঠা, পাটি সাপটা, তোমাদের যত ইচ্ছা তত খাবা। সব আত্মীয় স্বজনরে দাওয়াত দিছি, তোমরা পেট ভরে খাও, পিঠার কমতি নাই।
খুব ভালো করেছিস মা।
এই নাও।
আর দিস না মা,
ধন্যবাদ নরিন আপু।
ও বুঝছি, পিঠা ভালো হয়েছে তাই।
আরে না আপু, ওই যে বিমুদেরকে দাওয়াত দাও নাই এর জন্য।
আচ্ছা ঠিক আছে, ওইসবের কথা বলিস না, তুই খা। ধর, তোকে আরো একটা পিঠা দিলাম, খা খা। আই, তোদের পিঠা লাগবে?
আয় তাড়াতাড়ি আয়।
খা খা।
এই যে আমি আগেই জানতাম যে আমার জন্য যাইতে যেতে একটা পিঠাও থাকবো না, কারণ আমি আমার বাপ, আমার ভাই, আমার বোন সবাইই খুব ভালো করে চিনি। আমার আসতে একটু দেরি হয়েছে, এ পাশ দিয়ে খাইতে বসে গেছে। কেন একটু সময় নিয়ে খাইলে কি হইতো? আমি না হয় পৌঁছাইতাম তারপরে খাইতাম।
আরে আপা, তুমি ওইরকম করতেছো কেন? সবাই পিঠা খাইতেছে তাই বলো কি তোমার পিঠা কমতি পড়বো নাকি? পিঠার অভাব নাই, তুমি বসো।
হ, এখন আর কি আর বসবো, সব খাইয়ে দাইয়ে শেষ করে কইতাছে বহ।
নাও, এই যে ধরো, পিঠা আরো আছে, তোমরা খাইতে থাকো, আমি নিয়ে আসতেছি।
খা তো তাড়াতাড়ি খা।
এই যে দেখো, গরম গরম ভাপা পিঠা।
এত কি দরকার ছিল?
আরে বাবা খাও তো, আরো আয়োজন আছে। এই নে নে নে, ধর। আপা প্লেট দাও, প্লেট দাও। আই রাতুল নিয়ে এদিকে আয়। সবাই পেট ভরে খাবি, আরো পিঠা আছে, যার যত লাগে তত নিবি। বাবা তোমার আরো পিঠা দিব?
না রে মা, খাবো না, পেট ভরে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খাও
খালা, বাবা পিঠা আরো মজা হয়েছে।
মা আরো রাখবো, খাও।
মামি, আমার নিগা পিঠা রাখো নাই।
ফকিন্নির বাচ্চা, আয়োজন শুরু করতে না করতেই হাজির হইছস।
আপু তুমি না বললা যে বিমুকে দাওয়াত দাও নাই, তারপর ও আইসা হাজির, এর জন্য তোমাদের বাসায় আসতে মন চায় না।
আরে তুই রাগ করিস না, এগুলো দাওয়াত দিতে হয় না, গন্ধে গন্ধেই চলে আসে। এই এনে এসেছিস কি লাগে? হ্যাঁ, তোর জন্য যদি আজকে আমার অনুষ্ঠান মাটি হয় তাহলে তোর কপালে শনি আছে। যা বের হ, বের হ কইতেছি।
খাইছো পিঠে পেট ভরছে, আত্মা ভইরে তারা পিঠা দিছে, খাইছো না? পেট তো ভরছে। হ্যাঁ ন যাই, তোর তো আগেই কইছিলাম যে এই বাড়িতে পিঠার অনুষ্ঠান হইতেছে, তুই আইস নে। আমার কথা তো শুনোস নাই, কেমনে শুনবি? আসলে আমি তো তোর আদর করি নে। আয়, তোর আজকে বাড়িতে নিয়ে আমি পেট ভরে জন্মের পিঠা খাওয়াবো। আয় আয় কইতেছি।
ও নানি, তুমি ঠিকই কইছো নানি, আমি না, আমি পিঠা খাইছি নানি, আমি পিঠা খাইছি। পিঠা খাইয়া আমার না সারা জীবনের জন্য পেট ভরছে নানি, সারা জীবনের জন্য পেট ভরছে। তুমি বিশ্বাস করো নানি, তুমি বিশ্বাস করো, আমি বাইসা থাকতে আর কোনোদিন পিঠার নাম মোহে নিব না নানি, আর কোনোদিন পিঠার নাম মোহে নিব না। আমি আমি না পিঠাও খাইছি, ঘাড়ে ধাক্কাও খাইছি নানি, আমার পেট ভরছে, আমার পেট ভরছে। তবে নানি, তুমি আমার মাফ করে দিও, আমি তোমার কথা অমান্য করছি নানি, তুমি আমার মাফ করে দেও।
ঠিক আছে, পেট তো তোর ভরছে, এখন বাড়িতে তো
বাঁচলাম, মনে হইল বুকে থেকে একটা পাথর নামলো।
আয় আয় কইতেছি।
মা, তোমরা এখনই কই যাইতেছো আজকে?
না না বাবা, অনেকক্ষণ ধরে আইছিলাম তো, তাই ভাবলাম যে এখন তো রাতে যাইতেছে গা, মুরগি ধরন লাগবো নবে।
কিন্তু মা, আজকে সারাদিনই না তোমাদের এখানে থাকার কথা, নরিন কিছু বলে নাই?
ও হ, কইছিল থাকবার কইলে কি সংসার ফালাতে থাকা যায় নাকি?
তারপরেও তো আমি ওকে যখন টাকা পাঠাইছি তখন তো বইলা দিছি আমার মা, ভাগ্নি, আমার আত্মীয় স্বজন সবাই যেন থাকে, আমি আসার আগ পর্যন্ত যেন তারা না যায়।
না মামা,
ও বেলা তো গেল গা, সন্ধ্যা হইলো।
ছাড়ো তুমি একটা কথাও কবা না, তুমি চুপ করো। আজকে তোমার জন্যই মামা থাকে এক জায়গায়, তুমি থাকো আরেক জায়গায়। আমি আজকে মামারে সব কয়ে দিব। জানো মামা, আমি পিঠা খাবার আইছি দেখা মামি আমারে গাড় ধাক্কা দিয়ে বাইর করে দিছে।
ওর এত বড় সাহস! এতদিন অনেক কিছু সহ্য করছি, কিছু বলি নাই, কিন্তু আজকে আর না। তুই আমার সাথে আয়। মা আসো।
বাবা বাবা দেখ, তুই বাড়ির মধ্যে অশান্তি করিস না বাবা, শোন আমার কথা বাবা, খারাপ
সুন্দর পিঠার আয়োজন করছো তুমি, সবাই তো আছে, প্রত্যেকটা আত্মীয় স্বজন আছে, প্রত্যেকটা আত্মীয় স্বজনের প্লেটের মধ্যে আমার পিঠা আছে, কিন্তু আমার আমার মা কি করছিল? আমার মা মরা ভাগ্নি কি করছিল যে ওদের কপালে দুইটা পিঠা দুটো নাই কে? তোমার আত্মীয় স্বজনকে তো তুমি ভালোভাবেই খাবার দিছো, তুমি আমার ভাগ্নি রে ঘাট ধরে ধাক্কা দিয়ে বাইর করে দিলা কেন? বাইর করে দিলা কেন? কেন করলি?
বাবা তারেকুল, তুমি আমার সামনে আমার মেয়েকে হাত তুলছো।
চুপ থাকেন, একটা কথা বলবেন না। আপনার কারণেই, আপনার কারণেই আপনার মেয়ে এত বড় লাই পাইছে। আপনার সামনে যে আমার আমার মা মরা ভাগ্নি আমার মারে বাইর করে দিছে, তখন তো আপনি কিছু বলেন নাই, আর এখন আপনি কথা বলতে আইছেন।
থাক বাবা, অনেক হইছে,
মা তুমি চুপ করো। ওর কারণে, ওর কারণে আমি তোমার ওই ওই বাড়িতে রাখি, ওরে নতুন বাড়ি কইরা দিছি। আমার আমার অসহায় ভাগ্নিটাকে ভালোবাসতে পারি না শুধুমাত্র ওর কারণে, ওর কারণে। ওই তুই জানোস, তুই জানোস কি সৎমা মানে কি? সৎমা মানে ভালো মা। আরে তুই বুঝবি কেমনে? তোর তুই বুঝার বোধগম্য হয় নাই। বের হয়ে যা, বের হয়ে যা তুই আমার বাড়ি থেকে।
থাক না বাবা, অনেক হইছে, মানুষগুলো খাইবার বইছে। তবে একটা কথা জানো কি বৌমা, বিয়াই ওর মা যখন এই বাড়িতে বই আহে তখন আমি এই বাড়ির বড় বউ। ওরে জন্ম দেওয়ার পরে ওর মা আতুর ঘরে মারা গেল। আমি পারি নাই, আমি পারি নাই বিয়াই ওরে ফালাইয়া দিতে। এই বুকে করে অনেক কষ্ট করে নিজের শরীরে রক্ত পানি করে রাত জাগ গিয়ে আমি ওরে আমার আদর ভালোবাসা দিয়ে বড় করছি। কিন্তু এই যে আপনার মেয়ে যখন আমারে কয় আমি নাকি সৎ মা, তখন জানেন বিয়ে ঠিক এই জায়গাটায় লাগে, কারণ সৎ মা মানেই তো ভালো মা। আমি আমি তখন সহ্য করবার পারি না বিয়াই। তাই আমার পোলা এই জায়গায় বাড়ি করার পরে থেকে বিশ্বাস করেন বিয়াই, আমি আই না এই বাড়িতে, আমি আই না। আমি চাই না আমার ছেলের সংসারে অশান্তি হোক। পৃথিবীর কোনো মা চায় না তার ছেলের সংসারে কোনো অশান্তি হোক। তবে আমার ছেলেরা যদি আপনার সামনে কোনো ভুল করে থাকে, আমি আপনার কাছে মাপ চাই বিয়াই, আপনি আমার মাফ করে দেন। ও তো ছোট মানুষ, আসলে ও বুঝবার পারে নাই।
আচ্ছা, আপনি এইভাবে ক্ষমা চেয়ে নিজের নির্দোষ প্রমাণ করতে চান নাকি? ক্ষমা যদি চাইতে হয় আমার বাপের পা ধরে ক্ষমা চাইতে হবো।
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। যথেষ্ট অন্যায় করেছস, একদম চুপ। আর কত মিথ্যা বলবি? বিয়াই, ভুলটা আমার, মেয়ে যা বলছে আমি তাই বিশ্বাস করছি।
ছি ছি, এটা কি কইতেছেন? আসলে ছোটরা ভুল করলে আমরা তো মুরব্বী, আমরা তো আর ভুল করতে পারি না বিয়াই।